সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর হাইস্কুল সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। চলন্ত গাড়িকে পেছন থেকে ধাক্কা অন্য একটি লরি। নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে গেল লরি। ঘটনায় জখম হয়েছেন চালক এবং খালাসি। দুমড়ে মুচড়ে গিয়েছে লরির সামনের অংশ। মঙ্গলবার ভোররাতের দিকে ঘটনায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ থানার পুলিশ। জখমদের উদ্ধার করে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। জখমদের নাম শাহরুখ শেখ এবং নাসিম শেখ। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে রাস্তা থেকে অন্যত্র সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন পুলিশ আধিকারিকরা। যদিও মঙ্গলবার সকাল থেকেই জাতীয় সড়কে স্বাভাবিক রয়েছে যান চলাচল।
কি মোবাইল স্যার?
ভিভো পঁচিশ প্রো।
কিস্তিতে একটা কে লিয়ে থেকে মোবাইল ফ্লিপকার্ট ক্রেডিট কার্ড থেকে নিয়ে দিল না, কে করবে বে?
তুই
আমি করবো না, ওই নেই আমি পেতে
কেন কে কি করবে?
আমি কইলাম ওই ভয় আমি তাহলে তোমার গাবাস তোর আমি খাড়ই হইনি করবো।
কি হয়েছে?
এই অ্যাক্সিডেন্ট হয়ে জাতীয় সড়ক রোডে জয়কৃষ্ণপুর ঘোষপাড়া।
কোথায় হয়েছে? কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
ওই গাড়ি বলে কে দেবে দিয়েছিল, দিয়ে বাঁচিতে গিয়ে গাড়ির উপরে উঠিয়ে দিয়েছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ওই করছে ড্রাইভারের খালি একটু পাওয়া কাম হয়েছে, আর গাড়িটা হাতছাড়ে আর কিছু হয়নি।
পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় না জানা যায়।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
এই দুটো আড়াইটা।
কোন জায়গাতে হয়েছে?
জয়কৃষ্ণপুর ঘোষপাড়া হাই স্কুলের কাছে।
আপনার নাম?
আমিরুদ্দিন।
আপনার বাড়ি?
জয়কৃষ্ণপুর।
এখানে
এখানে দুর্ঘটনা হয়েছে রাত্রি দুটার সময়, পুলিশ প্রশাসন এসেছিল। হ্যাঁ, এইটুকুই।
কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ফুলের গাড়ি
কি ক্ষতি বলতে এই আগা দিকটা ফ্র্যাকচার হয়েছে কিছু, এমনি ক্ষয়ক্ষতি হয়নি।
আর ড্রাইভারের ট্যাঙ্ক
ড্রাইভারের ট্যাঙ্কটা কেটেছে অল্প, এইটুকুই হয়েছে।
পরিচয় জানতে পারা গেছে?
হ্যাঁ, না না, এখন পর্যন্ত জানা হয়নি।
ওদের পরিচয় জানতে পারা গেছে?
সেটা পুলিশ প্রশাসন দেখছে।
কোথায় কোথায় হয়েছে এই ঘটনাটা?
জয়কৃষ্ণপুর হাই স্কুলের কাছে।
ঘোষপাড়া হাই স্কুলের।
আপনার নাম?
হবিবুর রহমান, জয়কৃষ্ণপুর।
আপনার বাড়ি?